Hi brother,
এইখানে আমি আচম্বিত হয়ে গেছি এই বর্ডারটা দেখে।
এটা তো পেয়ে গেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আশ্চর্য আবারও একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আবারও সীমানার ভিডিও, সীমান্তবর্তী গ্রামের ভিডিও। এখানে আসার পর আমরা পুরো সীমান্ত দেখে কিন্তু চমকে গেছি যে আসলে এই সীমানা নিয়ে একটা ভিডিও করা উচিত। এখান থেকে দেখুন, এই যে ভাইয়েরা দেখতেছে, এখান থেকে কিন্তু একদম কাঁটাতারের বাহিরে রাস্তা, এই দিক দিয়ে বাহিরে রাস্তা, আবার এইখান থেকে আবার ভিতরে প্রবেশ করে ভারতের। এই খোলামেলা রাস্তাটাই আপনাদের আজকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে আপনারা সাথে থাকুন এবং দেখুন, আর চেষ্টা করব আমি আপনাদের যদি সুযোগ হয় এই রাস্তায় উঠে দেখানোর জন্য। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এরকম সীমান্তবর্তী পাহাড়ি গ্রাম এবং সীমানার ভিডিও আপনাদের নিত্য নতুন পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাথে থাকবেন। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওটি এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আরও আশ্চর্য ধরনের একটা গ্রামে, যে গ্রামটায় সীমান্ত এত কাছে যে এই গ্রামের লোকজন এই সীমানার ভারতের যে একটা রাস্তা আছে অনায়াসে তারা কিন্তু এখানে চলাচল করে এবং যাতায়াত করে। কিন্তু আমরা চেষ্টা করব জাস্ট আপনাদের একবার দেখানোর জন্য। আর আমি এখন কিন্তু ভারত থেকেই ভিডিও করতেছি। দেখুন এই যে আমার পিছনে সীমানা পিলারটা কত দূর আমি ভিতরে ঢুকছি। আর এই দিকে যদি আপনারা দেখেন, একবারে এই রাস্তাটা কিন্তু কাছে, জঙ্গলগুলো না থাকলে আপনাদের রাস্তাটা কিন্তু সুন্দর দেখা যেত। তারপরে আমি চেষ্টা করব এই রাস্তাটায় উঠে আপনাদের রাস্তাটার যে একদম পাকা রাস্তা কিন্তু একটু দেখা যাচ্ছে, জাস্ট একটু রাস্তা আছে, ছোট রাস্তা, জাস্ট এইভাবে উঠে। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুগুলো কিন্তু সব বাংলাদেশি গরু। আর আপনারা দেখতেছেন এই রাস্তা, আর সামনে দেখেন, আপনাদের যদি আমি দেখাই যে রাস্তার যে চিহ্ন থাকে ডানে বা বামে যান চলাচলের রাস্তা, আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, আমি সামনে একটু গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব ওই জায়গাটা। তো চলুন আমরা এই দিকে আরও কাছে দেখা যাচ্ছে, আর আমার পিছনে কিন্তু সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন সীমানা। আমি এই রোড ধরে একটু সামনে যাব, আরও কাছে, একেবারে সীমানার কাছাকাছি যে খোলামেলা এটা ভারতের রাস্তা, এই জায়গাটাতে আমি যাওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এই সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সীমানা পিলার, এখান থেকে রাস্তাটা কিন্তু একবারে একদম সুন্দর স্পষ্ট ভালোভাবে দেখা যাচ্ছে। দর্শক, আসলে মুকুল ভাই কিন্তু <laughs> আমাকে ধরাই দিছে, যেহেতু জঙ্গল আর বোঝাও যাচ্ছে না।
মিজান ভাই যেভাবে মানে বিষয়টা বুঝেন ওইখানে।
যে এখানে বিএসএফের ক্যাম্প আছে, আপনারা ঠিক দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের জুম করে। এই যে দেখুন, এইটাই কিন্তু বিএসএফের ক্যাম্প। ঠিক আসলে জাস্ট ছাউনিটা দেখা যাচ্ছে, আর বাকি অংশটা কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না। আর এই যে দেখতেছেন, এটাই হলো সেই খোলামেলা। এখানে একটা কালভার্ট আছে
আপনি জিনিসটা বোঝেন না কেন, ওইটা পলিথিন দিয়ে করা হলেও আপনার ওইটা কতটা উঁচু করা আছে আপনি দেখছেন বিষয়টা,
না, ওখানে ওরাই না অনেক উঁচু করা, ওটাও ওনারা ওখানে ফলো করতে পারে পুরো ওই রাস্তাটা যাতে ফলো করতে পারে পুরো।
যাতে ওখান থেকে তারা ফলো আপ করতে পারে, এরিয়াটাকে ফলো করতে পারে। এবং এখান থেকে বাংলাদেশের মানুষ যদি কোনো কারণে ওইদিকে যায় কিন্তু ফলো করতে পারে।
ওই সাইডেও একটা আছে
শূন্যরেখা কিন্তু ওই যে ওখান থেকে ওই
না না ওই যে পিলার, ওই যে ওইখানে দেখলাম আমি পিলারটা।
তাহলে এখন আমরা বাংলাদেশের ভেতরে রয়েছি, আর ওই যে ওই জায়গাটাও ওখানটাও বাংলাদেশ,
বাংলাদেশের ভিতরে আছি আমরা। হ্যাঁ, এইটা বাংলাদেশের ভিতরেই আমরা আছি। আমরা মনে হয় একটু আগাইতে পারি আর কি এই সাইডে, সমস্যা নাই।
এটাও বাংলাদেশ, ঠিক আছে। কিন্তু তারপরে হয়তো মানে যে কারণে আমি মিজান ভাইকে মানে থামালাম, মিজান ভাই হয়তো ভাবছে যে আমি থামাইছি, কিন্তু থামানোর লজিক আছে এখানে, না থামাইলে সমস্যা। আর বিষয়টা বোঝেন, সামনে সামনে যে গ্রামটা, ওই যে এই কাটাবাড়ি, হ্যাঁ ওইখানে গেলে তো মানে আপনার ওপেন বর্ডারটা আরো মনে হয় ক্লোজ হবে।
এই গ্রামটা না যাবেন আপনি ওই সাইডে? আমরা বাংলাদেশ দিয়ে যাই, গাড়ি আছে আমাদের ডুমনিকুরে, আমরা ডুমনিকুরে আবার আসবো।
তাহলে কি আর ডুমনিকুরা যাবেন না? ওই সাইডের দর্শকদেরকে বললাম
দর্শকদের তো সিস্টেম করে আমরা সব দেখাবো, যাতে আমরা যা দেখছি দর্শক যেন তা দেখতে পারে।
ওইখানে যাবেন।
চলেন। আর বিশেষ করে এই যে কালভার্টটা আপনাদের দেখানোর চেষ্টা চাইছিলাম,
আপনার ভেতরে মানে আপনার বিএসএফ এর ক্যাম্প রয়েছে, মানে বিএসএফ পেট্রোল পাম্প। আর আমরা যেখানে রয়েছি এখন এটাকে বলা হয় কাটাবাড়ি। আর এখান থেকে যদি আপনাদেরকে রাস্তাটা দেখাই, এই কালভার্টের এখান থেকে
এই যে কালভার্ট, এই কালভার্টের দর্শক বর্তমান কিন্তু একটা ভাইরাল একটা এই কালভার্ট জিনিস, যে হাদির যে অন্যায়কারী সে কিন্তু এই কালভার্ট দিয়ে পালিয়েছেন, যার কারণে কালভার্ট একটা খুবই আলোচিত বিষয়।
রাস্তা দেখছেন, এই গাড়িটা দেখে মানে খুব ইজিলি বোঝা যায় যে এইখানটায় এই সুয়ারেজ পাইপ পার করলেই মোটামুটি ভারতে আপনি ঢুকে গেলেন।
হ্যাঁ, ভারতে এইটা পার হওয়া মানে ভারতে ঢুকে গেল, পাশে কাটাতার তো ওরাই পার করে নেবে, তার কারণ ওদের সাথে তো তাদের একটা সম্পর্ক থাকে, সংযোগ থাকে, যার কারণে এই আপনি কালভার্টটা যদি এই যে ভিতর দিয়ে কালভার্টটা কিন্তু আমরা আগে ধারণা করছিলাম কালভার্টের ভিতরে তার কাটা থাকে, যেমন রড দিয়ে চারকোনা করে ঘর তৈরি করে, কিন্তু আসলে এই কালভার্টের ভিতর দিয়ে কিন্তু পুরাই একদম ফাঁকা, কিচ্ছু নেই, এর দিয়ে অনায়াসে কিন্তু একজন যেতে পারবে।
হাত থাকে, সংযোগ থাকে, সংযোগ থাকে।
যার কারণে কিন্তু এই কালভার্ট দিয়ে আমরা শুনছি যে আমাদের হাদি ভাই এখন আমাদের দেশের ভাই, আপনাদেরও ভাই, ভাই তো ভাই, সে অন্যায় করুক বা ভালো কিছু করুক সেটা তার হিসাব সে দিবে, কিন্তু একজনকে যখন দুনিয়া থেকে সরে দেওয়া হয়, এটা আসলে অন্যায় কাজ, আমরা এটা চাই না। আমি অন্যায় করলে আপনারা সরে দেবেন কেন? আমার বিচার আছে না, আপনারা নিজ হাতে করবেন কেন? আমি নিজ হাতে আপনার বিচার করবো কেন? এটা আমরা চাই না আর কি। যাক, আমরা অত কথা বলতে চাই না। এই সেই আমাদের এই গ্রামের পরে কিন্তু এই যে ভুটিয়াপাড়া, এই ভুটিয়াপাড়ায় জাস্ট, হ্যাঁ
এই মিজান ভাই, এই মিজান ভাই, ওখানে কি? ওখানে তো বহু মানুষজন মিজান ভাই, ওই যে দেখছেন ওই যে রাস্তা, ভারতের রাস্তার মধ্যে কাজ চলছে নাকি?
হ্যাঁ, ওখানে অনেক কি কাজ চলতেছে নাকি? কাজ চলতে পারে
আর ওইখান জায়গাটা তো আরো অদ্ভুত,
ওরে বিএসএফ এর লোকজনও দেখতেছি।
বিএসএফ এর লোকজন এই যে এখান থেকে কিন্তু রাস্তাটা অনেক মানুষ দেখা যাচ্ছে ভারতের ভিতরে।
হ্যাঁ, বিএসএফ এর লোকজন দেখতেছি। অনেক বিএসএফ এর লোক দেখা যাচ্ছে, পোলাপান দেখা যাচ্ছে, বহুত মানুষজন দেখা যাচ্ছে।
আর আমরা এই যে এইখানে এই যে কাটাতারের এটা দেখার জন্য এসেছিলাম।
আর এইখান যদি দেখানোর চেষ্টা করি, ওখানে কিন্তু প্রচুর এই যে বিএসএফ এর গাড়ি আর প্রচুর লোকজন ওখানে।
ও এই।
কিছু না কিছু একটা ঘটনা হয়েছে। আমরা আর আপনারা কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে সীমান্ত পিলারটা, সীমান্ত পিলারের পরে কিন্তু রাস্তাটা, আর রাস্তার ওই পাশেই কিন্তু বিএসএফ এর গাড়ি দাঁড়ানো এবং কিছু একটা ঘটনা ওখানে অবশ্যই হয়েছে যা বোঝা যাচ্ছে। তা আমরা এই গ্রামটা একটু যাই, এই বাড়িটাতে যায় আমরা ক্লিয়ার একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। দর্শক, আপনাদের আমি চেষ্টা করছিলাম যে রাস্তায় উঠবো, কিন্তু এখন আর টোটালি সাহস করতে পারতেছি না। কারণ হচ্ছে এখানে আপনাদের দেখাইলাম বিএসএফ ক্যাম্প, এবং বিশেষ করে সামনে আর একটা বিশাল বড় ঘটনা দেখতে পাচ্ছি, যেখানে বিএসএফ এর দুইটা গাড়ি এবং বিএসএফ এর লোকজন, আরো অনেক লোকজন দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে। আপনাদের দেখানোর চেষ্টা করব। আর কাছে আমি ওই বাড়িটাতে যাই একটু, ওই বাড়িটাতে গেলেই বুঝতে পারবো আরও কাছে গিয়ে যে ওখানে কি হচ্ছে।
প্রিয় দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাতে আমরা চলে আসলাম। ঠিক এই বাড়ির ভেতর দিয়ে এই রাস্তা ধরে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই যে রাস্তাটা, এই রাস্তার মধ্যে, আর এইটা হচ্ছে ভুটিয়াপাড়া। আমাদের যে ভুটিয়াপাড়ার আপনারা অনেক নিউজ শুনতে পেরেছেন যে ভুটিয়াপাড়ার, এই ভুটিয়াপাড়া পুরো এই রাস্তাটা কিন্তু পুরোটাই একটা ওপেন রাস্তা, মানে এখানে কোনো ধরনের তার কাটার বেড়া নেই, ভারতের কোনো ডিফেন্স নেই। আর এখানেই আমরা চেষ্টা করব যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিএসএফ এর গাড়ি, এরা কি করছে জানি না, তবে এখানে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে। এটাই কিন্তু আপনারা দেখতেছেন একটা খোলামেলা রাস্তা, একদম লোকজন যাওয়া আসা করতেছে। এখানে সাধারণ জনগণ যাওয়া আসা করতে পারে, হয়তো ওইখানকার স্থানীয় যারা আছে তারা অনায়াসে এই রাস্তা দিয়ে দিয়ে কিন্তু যাওয়া আসা করতে পারে।
এই ক্যাম্পটা কিন্তু এখানে জাস্ট গরুগুলো কিন্তু আমাদেরই না, এই যে ভাইয়েরা আমাদের দিকে দেখে আর যায়।
এটা হচ্ছে ভারতীয় রাস্তার একটা সাইনবোর্ড। আসলে ওখানে হিন্দিতে লেখা, হিন্দি লেখা আসলে আমরা বুঝবো না, জাস্ট যার কারণে জাস্ট শুধু আপনাদের দেখালাম আর কি। দর্শক, ওই ভাই কিন্তু আমাদের একটা তথ্য দিছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প। এখানে সকালে আসি বসেন, মাঝে মাঝে বিকেলেও আসেন আর কি। এই টংটার মধ্যে ওনারা টহলরত অবস্থায় থাকেন। আর কারণ আছে, তার কারণ যেহেতু এটা খোলামেলা জায়গা, আমাদের কিন্তু এই বিজিবির টহলটা একটু কিন্তু কম।
এই যে জায়গাটা, এই যে ছাউনিটা, এখানে হচ্ছে বাংলাদেশের যে বিজিবি রয়েছে তারা এসে বসে থাকেন।
আশা করছিলাম যে এখানে বিজিবি থাকা উচিত ছিল, তাই না? আপনারা আপনাদের মতামত কি জানাবেন।
এখন নেই।
বন্ধুরা, আমরা ফিরে আসলাম আমরা যেখান থেকে শুরু করছিলাম। আর এটা হচ্ছে একদম একটা সচল রাস্তা, দেখুন কিভাবে লোকজন যাওয়া আসা করতেছে।
এই যে
Hi brother.
ওরা হাত দেখাচ্ছে আমাদের, আন্তরিক আছে দেখা যায়।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন যে ওনারা ভারতীয়, আমাদেরকে সৌজন্য বোধ হিসেবে কিন্তু আমাদেরকে টাটা দিছে, ভালো লাগলো খুবই।
হ্যাঁ
আর এত খোলা পরিবেশ, ভারতীয় সীমান্ত দেখার একটা সবারই আকর্ষণ থাকে। আমরাও মাঝে মাঝে ভারতীয় সীমান্ত চেষ্টা করি দেখার, হ্যাঁ, আমরা রাস্তায় ওঠার সাহস পাই না। আর বিএসএফ কিন্তু সবসময় টহল অবস্থায় আছে। মুকুল ভাই আজকে বেশি খুশি হয়েছে মনে হয় একটু, এত কাছে পরিবেশ দেখে।
না, আমি মানে আপনার ডুমনিকুড়াটা দেখে এই জায়গাটায় মানে আমাকে আসতে বলছে তো, যার কারণে আমি আপনাকে বলছি যে আমাকে এই এলাকারই একজন কমেন্টস করে আমার ভিডিওতে আপনার বলছে যে ভাই ডুমনিকুরা গ্রামটা একটা ভিডিও করবেন।
হ্যাঁ, তো কে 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 বলছে আপনাকে এই জায়গায় আসতে?
আর ওই ভাই এখানে থাকে না, মুশকিল হচ্ছে সে থাকে ঢাকায়, ঢাকায় চাকরি করে।
ভালো হইতো। ও আচ্ছা আচ্ছা,
তো আমি যেহেতু সীমান্ত জনপদ নিয়ে ভিডিও করি, মানে সীমান্তবর্তী গ্রাম নিয়ে ভিডিও করি, এই জনপদের মানে আপনার যারা জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি, ডকুমেন্টারি তৈরি করি। তো উনি ওই ডকুমেন্টারি দেখে বলছে ভাই আমাদের ডুমনিকুরা গ্রামটা নিয়ে ভিডিও করবেন। আর সত্যি কথা বলতে মানে ডুমনিকুড়াতে যে এরকম একটা ওপেন বর্ডার রয়েছে আমি আসলে জানতাম না, কিন্তু এখানে আমি আচম্বিত হয়ে গেছি এই বর্ডারটা দেখে যে আমরা যে বর্ডার খুঁজি
এটা আমরাও জানতাম না, সেটা তো পেয়ে গেছি এইখানে, সেটা আমরা পেয়ে গেছি।
সেখানে এখানে রয়েছে।
আসলে আমরা কিন্তু
আর সত্যি বৈচিত্র্য, এখানে কিন্তু বৈচিত্র্যময়। আপনি ওই একটুখানি সামনে গেলেই একেবারে ওখানে যে ভারতের যে মানে আপনার ক্যাম্পটা দেখা মানে একেবারে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ জি যে গেলেন একবারে ক্যাম্পটা এইখান থেকে একবারই কাছে।
আর আপনি একবার
এই ছিল আমাদের রাস্তা, আমরা চলে আসলাম এখান থেকে। বিএসএফ ক্যাম্প এবং কাঁটাতারের বেড়াটা খুব সুন্দরভাবে। এই যে হচ্ছে আর একটা সবচেয়ে বড় সীমানা পিলার আমরা পাইছি, যাকে সীমানা পিলার পাইলে একটু সাহস পারে না।
অনেকক্ষণ
এই দেখুন,
এখানকার অবস্থা হচ্ছে এখানে যে
সীমানা পিলার, এটা 1129 নম্বর সীমানা পিলার।
বিএসএফ এর যে পিলার রয়েছে, আর এখন যে বিএসএফ এর গাড়ি অ্যাভেলেবেল
জাস্ট এই যে বিএসএফ এর গাড়ি, এটা বিএসএফ এর তেলের গাড়ি নাকি? তেলের গাড়ি যাচ্ছে, আপনারা দেখতেছেন বিএসএফ এর তেলের গাড়ি যাচ্ছে
তেলের গাড়ি। আর ওই যে কিন্তু আপনার কাঁটাতার, এখান থেকে কিন্তু আবার বিএসএফ এর কাঁটাতার।
একদম কাজ দিয়ে দেখতেছে দাদা। ক্যামেরা নামান, ক্যামেরা নামান, কয় ক্যামেরা নামান, ক্যামেরা না করতে দেয় না।
এই মিজান ভাই ওইদিকে দেখেন, ওইদিকে ওইদিকে সীমানা ইটা দেখেন।
দর্শক দেখলেন আপনারা যে ভাই ক্যামেরা করতে দিতেছে না। এইটা মানে হয় একটু বাঁকা না, এই যে সীমানা পিলার, সীমানা পিলার দেখলাম, আর এই যে কাঁটাতারের বেড়া আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁটাতারের বেড়া। আর এইটি এমনভাবে ক্রস হয়ে গেছে ওই দিকে আবার।
আচ্ছা বুঝছি তো, ওটা কাঁটা তারের বেড়াটা বুঝছি তো, বুঝছি তো।
হ্যাঁ না না, সেটাই আপনাকে দেখাইতে যে কত সুন্দর সাপের মতো উঠে গেছে কাঁটাতারের বেড়াটা, সুন্দর দেখা যাচ্ছে।
ওইখানে দেখেন, ওই যে পাহাড়ের ভিতরে কি সুন্দর ঢুকছে, ওই যে কাঁটা তার, হ্যাঁ কাঁটা তারের বেড়াটা ওই যে দেখুন, ও মানে ওখান থেকে কাঁটা তারের বেড়াটা ঢুকে এখান থেকে এখান থেকে এখান থেকে ঢুকে এখান থেকে এখান থেকে এই যে এখান থেকে কিন্তু ঢুকছে, ঠিক আছে।
আমরা তো ওইটা আর একদিন করতে চাইলাম নাকি? এই যে এই দিক দিয়ে চলে যাচ্ছে,
আর এই যে হচ্ছে বর্ডার। তো এক ট্রাক ড্রাইভার মিজান ভাইকে ধমক দিচ্ছে, ক্যামেরা নামান, ক্যামেরা নামান, ক্যামেরা নামাতে বলছে ভারতীয়।
আমাদের ধমক দিচ্ছে, ক্যামেরা নামান, ক্যামেরা নামান, ক্যামেরা নামান। ক্যামেরা দেখলে ওদের মনে হয় কি বলবো, হ্যাঁ জ্বালা ধরে।
জ্বলন হয়, জ্বলন হয়, জ্বলন, জ্বালন।
ক্যামেরাকে ওরা কেন ভয় পায় আমরা এই জিনিসটা আসলে বুঝি না। আমরা আরো কয়েকটা রিপোর্ট পাইছি যে ওনারা ক্যামেরা করতে যায় না, কিন্তু আপনি ঘুরে আসতে পারবেন কাছ থেকে, কিন্তু ক্যামেরা করতে পারবেন না।
আর দর্শক, এই যে আপনার বাড়িটার কথা বলছি, এই বাড়িটা মানে আপনার বাংলাদেশের
এটা ওনাদের একটা প্রবলেম। আর এই যে দর্শক, একদম কিন্তু একটা কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডুমনিকুরা গ্রাম।
এই বাড়িটাই হচ্ছে
আমরা এই গ্রামটাই ঘুরতে যাচ্ছি, আমরা গাড়ি এখানে রাখছি। এই গ্রামটা ঘুরে ওই দিক দিয়ে একটা নদী আছে, এই নদীটা পার হলে ওই গ্রামে যাওয়া যাবে। তা আমরা আজকে ওই গ্রামে ভিডিও আর করতে যাচ্ছি না, আমরা অন্যদিন চেষ্টা করব। মনে হচ্ছে যে আমাদের ওই গ্রামটা সীমানার ভিতরে পড়ছে। জাস্ট আমরা তারপরেও তথ্য নিয়ে যাব, যদি সুযোগ হয় আপনাদের অন্য একদিন দেখানোর চেষ্টা করব ওই গ্রামটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গেটটা দিয়ে তারা কিন্তু ভিতরে ঢুকতেছে। এই খোলামেলা জায়গাটা দিয়ে, যেটা আপনাদের দেখে আসলাম, ওইটা খোলামেলা জায়গা দিয়ে কিন্তু আসতেছে, বাট এখানে আসি এই গেটের ভিতর প্রবেশ করতেছে। দেখুন এই যে গেটে প্রবেশ করতেছে, আবার ভিতর থেকে এই গেটের মধ্যে বাহিরে আসে। তার মানে এই জায়গাটা থেকেই কিন্তু আপনাদের এইদিকে খোলামেলা রাস্তা, আর ওইদিকে ভিতরে কিন্তু তার কাটার ভিতরে রাস্তা। সুন্দর একটা রাস্তা করছে।
এই ছিল আমাদের ডুমনিকুরা সীমান্তবর্তী এলাকার ভিডিও। আশা করছি এই সীমান্তবর্তী এলাকার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং দেখালাম যে খোলামেলা সীমান্ত, আর বিএসএফ আমাদেরকে ক্যামেরায় ধরতে দিচ্ছে না। তারা অনেক কিন্তু রাগী, চরম কিন্তু রাগে আমাকে বলছে যে এই ক্যামেরা নামান, ক্যামেরা নামান, কিন্তু ভাষাটা কিন্তু আপনারা শুনতে পারেননি, কিন্তু আমরা বুঝতে পারছি যে উনি যেভাবেই সেরা এই ক্যামেরা নামান, ক্যামেরা নামান, এইভাবে ওদের ভাষায়, আমরা তো ওদের আবার ভাষা কি বললো, কিন্তু ইশারাটা যে করছে এটা কিন্তু বুঝতে পারছি। তা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে, আর কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং কমেন্টস করবেন।
তো দর্শক, আজকের পর্বে আমি মূলত আপনাদের ডুমনিকুরা গ্রাম দেখাবো না, কারণ এই পর্ব অনেক বেশি লম্বা হয়ে গেছে।
আর পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখানোর জন্য একটা লাইক এবং একটা শেয়ার।
আর এখন বর্তমানে একটা অবস্থা চলছে এবং শীতকাল, তো খুব দ্রুতই অন্ধকার হয়ে যাবে।
সবার জন্য শুভকামনা রইল।
তো যদি আমি ডুমনিকুরায় যাই তাহলে